সকাল সকাল আসো তো। ও ভাই, এই জায়গা
হ্যাঁ এই তো,
এবার ফের এদিক নিয়ে আইছো।
হ্যাঁ
এই জায়গা হবে চাতর খোলা, এ তো প্রচুর জল। এ
হ্যাঁ, জল সিস্টেম
খুব জল তো।
আগে আইল দিতে হবে, তারপরে জল দিতে হবে।
হ্যাঁ, আগে বাদ দিয়ে তারপরে
কোদাল কোদাল দিয়ে চালিয়ে দাও, আর একজনে চালিয়ে
ধরো এক কানা দিলে আগো দিন দেখি কি যাবেন।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু চলে এসেছি মাঠে, আর এবছরে কিন্তু ধান চাষ করতে হবে, সেই জন্যই মাঠে আমাদের প্রথমে হবে চাতর খোলা। পুরো চাতর খোলা রেডি করে তারপরে ফেলবো ধান।
হুম, ধান।
ধান
আর আমাদের ধান ভিজানো হয়েছে না বা গজ হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে ধানে।
আজকে এই বেলার ভিতরে চাতর খোলা রেডি করে বিকালবেলা ধান ফেলবো,
বিকালে।
বিকেলবেলা ধান পড়বে।
বিকালবেলা ধান পড়বে।
হ্যাঁ,
তো চলো, পুরো ভিডিওটা খুবই মজা হবে। এখন অনেক কিছু রয়েছে, তাই তো?
একদম।
হ্যাঁ,
তো যে যার কাজে লেগে গেছি এখন, এখন ঝপাঝপ কাজ হবে। না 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 না, লাগো লাগো লাগো।
একদম, চলো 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 চলো। আজ ছেড়ে দাও, আমি ফেলে দিচ্ছি। টানি দাও, মাটি দূরে ফেলে দাও।
সব ঘাস বাসি উপরে তুলে দিতে হবে।
হ্যাঁ, দাও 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 দাও।
হ্যাঁ,
এই তো হাতে হাতে করলে হয়ে যাবে।
কছোয়া লাগবে সবাই মিলে হাত দিলি। একদম ছোট করে দিলে হবে না।
মোটা করেই দিচ্ছি।
বাবা, কয় বিঘে জমি ধান পড়বে জিগা?
হ্যাঁ, দুই বিঘে পাঁচ কাঠা জমি।
দু বিঘে পাঁচ কাটা।
হ্যাঁ হ্যাঁ, এবছর জমি ছাড়াই নিছি অনেকটা,
মানে পঁয়তাল্লিশ কাটা।
আচ্ছা,
আর পারি না বেশি।
তাহলে ক কেজি ধান পড়বে?
বারো কিলো।
বারো কিলো।
বারো কিলো, বারো কিলো বীজ ধান।
হ্যাঁ হ্যাঁ
কাকু, তাহলে এইবার কিন্তু এই চাতরের জল সব ফেলে দেবো।
হ্যাঁ, ফেলে দেবো। হ্যাঁ, ডিউটি চলবে এইবার না।
এইবার ডুলি সমান চলবে, মেশিন লাগবে না।
হ্যাঁ, সামনে যাবো। হ্যাঁ হ্যাঁ, বাইক আর পাবি না।
এখন তো সবাই মেশিনই করে, আমরা মেশিনই না।
হ্যাঁ, আমরা ডিউটিতে করবো, আমরা ডিউটিতে। হ্যাঁ,
বাহ
তবে
বাহ,
ওকে কাজ শুধু মাটি চাইলে সমান করে দেওয়া।
হ্যাঁ,
আমি তো কিছু দিচ্ছি ঘুরে।
জল আমরা সব কিছু নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
বাহ বাহ বাহ,
না একটু জল খাই না, নিয়ে আইছো?
আচ্ছা দিয়ে নি।
এবার জল খাইয়ে মাটি সারি সারি সমান করে দিচ্ছি বুঝলে, তারপরে যে বাসে দেবো জল ছেঁচলি
হ্যাঁ হ্যাঁ, আজকে বাসায় চড়বে সেটা দাদু চড়বে
বাসই কেটে চলবে না, কলা গাছ কাটছে টানবো।
কলা গাছ।
হ্যাঁ
ছোটবেলায় বাসি চড়তে যেতাম।
তো গরুর গরুর তখন গরুর নিয়ে যেত না, বাসে যেত।
হুম,
আহ কি মজা লাগতো গরুটা টাইম নিয়ে যেত।
হ্যাঁ, একটু জলটা ই হয়ে গেলে তাহলে বোঝা যাবে কোন জায়গায় মাটি দিতে হবে কি কি কি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, হ্যালো হ্যালো, রাখো রাখো রাখো, হ্যাঁ নাও কাকা ফেলো, এবার মাটি
আসো রাখো।
হ্যাঁ এই তো কাজ।
সমান করো, এবার মাটি সমান করে বাসে দিতে হবে বুঝলে।
হ্যাঁ
কাকা এই মাটিটা টেনে দিলে হয়ে যেত, ওইটুকু থাক।
কোনটা ওইটা
এইটুকু
নোংরা মোংরা আছে এগুলো একটু বাঁচিয়ে দিই।
হ্যাঁ কানা পর্যন্ত লাগবে না তো সব জায়গা।
এটা ফেলে দই বানাই ফেলতে হবে।
না না, টান দাও টান দাও টান দাও,
হ্যাঁ
সমান করে ফেলো টানে টানে।
হুম
আরে বাহ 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 বাহ, চলো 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 টানো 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 বাসে টানো।
হ্যাঁ এই তো, হ্যাঁ
এই ডানি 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 ডানি,
ঠিক আছে ঠিক আছে।
এই যে হালকা।
হ্যাঁ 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 তাই দিচ্ছি। হ্যাঁ
যে জায়গা চাপতে হবে চাপা, যে জায়গা ছাড়তে হবে সে জায়গা ছাড়বা।
চলো
ছেড়ে দিও হালকা। হ্যাঁ ছেড়ে দিও। মানে গাছের ভিতরে
হ্যাঁ
গাছের ভিতরে
বেশি বাকি নেই, এই আর দুই বাসায় দিলি হবে,
হ্যাঁ দুই বছর হয়ে গেছে।
আর দুটো বাসায় দিলি হবে। কি হয়েছে? পান্তা পান্তা খাতিবে না খালি হবে না কেন?
পান্তা খাবো না।
ধান মান ফেলে দিলি খালি হবে না?
পরে ফেললি হবে। তা ভাত ফাত গোছাতে লাগো, যাচ্ছি আমরা। হ্যাঁ যাই, ভাত গোছা, মিস্ত্রিকে দেবা তো। যাও ভাত বারো, ভাত বারো।
লাগো।
গোছাও গোছাও, বেশি বাকি নেই আমাদের।
ও হয়েছে কমপ্লিট।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ আর কি,
হ্যাঁ কমপ্লিট। এই এই তো হয়ে গেছে।
এই তো, এই পুরো একদম মাঠে পুরো একদম সমান করে দেওয়া হয়ে গেছে, বাসায় দেওয়া।
বাহ,
মানে কি মাঠ কি করে ফেলালাম।
হ্যাঁ, আর এখন সকালবেলা দেখি কি রান্না করছে বাড়িতে, এখন খাওয়া দাওয়া করবো। আর এই ধান পড়বে তো সেই বিকালবেলা, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, বিকেলে ধান ফেলতে দেবে।
যে মানে একটু বেলা পড়বে, তারপরে ধান ফেলা হবে।
হ্যাঁ, রোদে ধানটা ফেললি কলা সবই মোটামুটি দেখতে পাবে।
রোদ না কমলে ধান ফেলতে নেই।
হ্যাঁ চলো দুটো খাইয়ে নিয়ে আগে, তারপরে কথা।
সব দেখতে পাবে। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।
মা ভাত বাড়িছো?
ও কি নিয়ে আসছে এটা?
এই কাঁঠাল নিয়ে আসছি, আগের দিন নিয়ে এলাম হাটের দিয়ে, হাটের দিয়ে একটা নিয়ে এলাম।
হাটাতে কি কাটালে?
পাকা কাঁঠাল, পাকা কাঁঠাল, আহ হেভি সেন্ট।
হয়ে গেছে। আমা
এই তো পাকি গেছে, পাকি গেছে,
কাকাকে ভাঙো।
তুমি ভাঙো, এই না
পাকি গেছে।
হ্যাঁ পাকিয়ে গেছে।
পাকা পাকা
না
ও বাবা,
না,
দাও
কাঁঠালের যা
পাকা
দাও, কাকাকে
আঠা।
কাঁঠাল।
দাও, কাকাকে দাও, ভেঙে দাও।
পারবা
ভালো হয়ে গেছে।
ভালো হয়ে।
পারবা পারবা,
হ্যাঁ পাবো, ওয়েটটা ভালোই ওয়েট হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা মানে এরপরে খাবো, কাকা ওরা খেয়ে যাবে কাজে, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। কেন একটা ছোট ঘর তো, সবাই বসা যাবে না।
হ্যাঁ সবাই একবারে হবে না।
হ্যাঁ কাকা, রড কবে বাঁধবা?
রড কালকে থেকে।
কালকে দিয়ে?
হ্যাঁ
ওই তো ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে যাই দেখো কেন।
মানে ছাদের রড।
একদম
বাহ, কাকিমা না দাও না, দাও তো, কাটো কাঁঠাল,
কাঁঠাল কাঁঠাল কাটো।
জুনের তিরিশ তারিখের একটা ঢালাই দেওয়ার একটা প্রোগ্রাম আছে,
কাঁঠাল কাটো, কাঁঠাল কাটো।
আচ্ছা
ঠিক আছে, আশা করি হয়ে যাবে।
কত তারিখ? তিরিশ। তিরিশ,
তিরিশ জুনের তিরিশ।
একত্রিশে মার্চ, তিরিশ তারিখ, ঠিক আছে।
হ্যাঁ ওই তো খাওয়া দাওয়ার পরে একটু যাবো ঘরের দিকে, ঠিক আছে?
তা দিদা কি রান্না বান্না ঠিকঠাক করেছে তো?
একদম একদম সুন্দর
ঠিক আছে, একদম সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে রান্না। ঠিক আছে।
লাল লাল মাংসের ঝোল।
হুম, কটা ঠিক আছে।
ভালো ভালো হয়েছে।
ফাইন কোয়া, কি সুন্দর কোয়া হয়েছে, কি সুন্দর হয়েছে।
বাবা ভালো হয়েছে?
কি কাঁঠাল ও, তো পাকা কাঁঠাল,
সুন্দর বড় বড় করে
দাও আমাকে দাও, দাও দেখি।
এবার একটা খাই দেখ কেমন মিষ্টি।
প্রথম বহনি আমরাই করি।
নাও
হুম, না নাও,
না না না।
বাবা কাঁঠাল খানা, যা খায় কাঁচা থাকতে।
আমি ইঁচড় খাই তো,
কিছু এই তো
তবে কাঁঠালের সেন্ট ভালো লাগে।
মিষ্টি ভালো, মিষ্টি আছে, ভিতরে আরো খাওয়া হবে, শক্ত হবে, খাজা কাটালে।
খাই দেখো, খাই দেখো না মিষ্টি নাকি, আগে খাই দেখো তুমি।
খাচ্ছি।
হুম,
রঞ্জিত দাদা দাও
ছাড়াও ছাড়াও ছাড়াও।
একটা খাও, একটা খাও, মিষ্টি আছে, একটা খাও।
মিষ্টি আছে? বাহ,
হুম,
বন্ধুরা আম কাঁঠাল তো হচ্ছে, তার সাথে একটু করে টক দই হবে, তাই দই খেলা যাচ্ছিল, ডেকে নিয়ে
হ্যাঁ
টক দই না মিষ্টি দই?
চলে। ওই সে টক দই আর মিষ্টি দই হলে হলো, দই তো আবার কি।
দুধ নেই যতক্ষণ দই দিয়েই খাও।
হ্যাঁ দাদা সবাই হাত দাও, ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও,
দুধ নেই যখন দই খাও। দাও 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 দাও, কই কই, আসো আসো, তোমরা
দাও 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 দাও,
আসো।
আসো।
নাও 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 নাও, সব নাও।
দই দই দই
আছে তো? হ্যাঁ আছে আছে, সব আছে।
আছে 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 আছে।
ঠিক আছে, চলে যা।
কাগজে বাঁধা রয়েছে আবার।
ওরে এখানে গোনা একটা দই আছে, একটা পাইকারি দই আছে এই জায়গা।
এই
ওই তো দই দই দই।
ওদিকে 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 আগে যাও, ওদিকে আগে যাও। বন্ধুরা বসে পড়লাম খেতে, মিস্ত্রিরা খেয়ে চলে গেল, দই দিয়ে দিলাম খাওয়ার শেষে, তাই না?
হুম
এখন আমরা আমাদের খাওয়ার পেলাম, খাওয়া দাওয়া করবো। আচ্ছা কি কি হয়েছে মা?
আচ্ছা, শাক ভাজা হয়েছে, লাউয়ের চাল
আর
চাল কুমড়ো ভাজা
কুমড়োর ঘন্ট হয়েছে,
আর
আর মাংস হয়েছে,
আর মাংস তো রান্না হয়েছে।
তারপরে
তারপরে আম আছে, কাঁঠাল আছে,
তারপরে আম কাঁঠাল হয়েছে,
তারপর
আম কাঁঠাল দই।
দই।
আজকে খাওয়া দাওয়া সকালে একদম আলাদা খাওয়া দাওয়া।
একদম গুছানো খাওয়া দাওয়া।
হ্যাঁ, জমিয়ে খাওয়া। হুম
এই দেখো খাওয়া দাওয়া করে তারপরে যাবো হচ্ছে সে ঘরের দিকে, ঘরের উপরে দেখে কতদূর কি কাজ হলো, তাই তো?
হুম হুম হ্যাঁ, ঘর একটু দেখাতে হবে বন্ধুদের।
হ্যাঁ বন্ধুদের দেখাতে হবে। আর বন্ধুরা সবসময় বলে না যে ভিডিওর মাধ্যমে একটু ঘরটা কতদূর হলো সেটা একটুখানি দেখা দেওয়া অনেকটাই ভালো।
একদম।
কি খাওয়া দাওয়া পরে যাবো একগুলি, তারপরে তো সেই বিকালে ধান ফেলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম,
ধানটা ধানটা বিকেলে ফেলবো।
ধান তো বিকালে
বিকেলেই ফেলা হবে।
রোদ কমে যাবে তারপর।
আজকে মুরগির ঝোলটা ভালো হয়েছে, খেয়ে দেখো ঝোলটা টেস্ট হয়েছে।
ভালো হয়েছে, হুম সোয়াগা
একটু লেবু নিয়ে নাও,
হুম চোখা একদম। সকালবেলা তো কাজের কাজ বাজ করে কষ্ট হয়েছে, আর ভালো মন্দ, বাহ
দারুণ।
দারুণ হয়েছে।
হুম,
হুম
এই তো এইসব জায়গায় খাটানো হয়ে গেছে সব সমস্যা।
চলো চলো উপরে যাই দেখি কত বড় হচ্ছে ছাদ। কি
হ্যাঁ
দেখি মিস্ত্রিরা কি করছে।
এখানে ফাঁকা থাকতেছে
কাকা ছাদে উঠে গেলাম একদম।
ছাদে উঠে যাও। এই তো আমরা উঠে আছি।
কতদিন পর ছাদ নাকি
বাবা সব ই দেওয়া ফেলাই, বিরাট বড় ছাদ, এই ছাদের পরে তো দৌড়াদৌড়ি করতে হবে।
ফেলাই। হুম, ছাদের পরে দেখো ছোটখাটো অনুষ্ঠান টনুষ্ঠান হলে ছাদের পরে প্যান্ডেল করে দাও আরাম।
হ্যাঁ হ্যাঁ আরামসে হয়ে যাবে। এই তো ছাদের এই কাঠ পিটানো হয়ে গেলে তারপরে হবে রড বাঁধা, তারপরে ছাদ পড়বে।
সব খুলে দেবে, এই রাখবে না,
সব খুলে দেবে। হ্যাঁ তুমি ই মারবা, ব্রেক যেন বেরো থাকে মাথা।
কাকা আজকে এই সাইডে এইগুলো হয়ে যাবে না?
একদম কমপ্লিট, আউটসাইড সব কমপ্লিট, আউটসাইড সব কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে, আউটসাইড সব হয়ে যাবে।
তোমার তোমার এই মিস্ত্রির সেফটি বেল কই?
এই বসবে গোড়া বসবে,
সেফটি বিল কই?
হ্যাঁ, মিস্ত্রির সেফটি বেল লাগাবে নিয়ে আসো কাছে।
ওইটা আরেকটু ডাউন হয়। বলো আমরা গ্রামের মিস্ত্রি তো একতলা সেফটি বল লাগে না নাকি?
গামছা বাইরে দাও, গামছা বাইরে দাও, যায়।
একতলা আবার কিসের সেফটি বল?
এই তো এই না না কাকা, এই তো এইবার তো কাজ প্রায় অনেকটা আগে হয়েছে, তাই না?
ভালোই লাগছে একদম একদম।
নাও
মোটা মোটামুটি ছোটখাটো অনুষ্ঠান হয়ে যাবে, ছাদের পরে করা যাবে, কোনো অসুবিধা হবে না।
সকালবেলা খাওয়া দাওয়াটা খুব জোরদার হয়েছে। চলো এবার যাই স্নান টান করবো, করে বিকালবেলার দিকে বেলাটা পড়লে পরে ধান ফেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না তোমার ভাই চলে আসবো ওখানে, ঠিক আছে?
ঠিক আছে চলো তাহলে আর কি ধান ফেলানোর সময় আবার দেখা হচ্ছে, তাই না?
একদম।
ততক্ষণ জানি টাটা।
টাটা টাটা ছোট করে।
বন্ধুরা বেলা কিন্তু পড়ে গেছে, আর এবার কিন্তু আমরা চাদর খোলায় ধান ফেলবো, তাই তো?
একদম।
আর কলাগুলো দেখো
দেখো কত সুন্দর কলা হয়েছে, দেখো।
কলা সুন্দর।
দারুণ কলা না ধানের?
ও
হ্যাঁ,
বাবা কয় ভিজাইলে
দারুণ কলা।
কি ব্যাপারটা মনে নেই,
মনে নেই?
ও যাই হোক নাও, তিন চার দিন লাগে নাকি?
তুলেছি
ও ভুলে এখন আর মনে থাকে না।
ও তো তিন চার দিন লাগে।
হ্যাঁ, তিন চার দিন লাগে।
না, দুই গাবলা ভরত।
আলতো করে ধরতে হবে,
হুম,
ধান কি গরম ভিতরে।
হিট খুব।
হিটই তো। এই যে একটু কলা আছে, এই বেরোয় যাবেন
জল দেবে তো?
ধরাই দিচ্ছি।
ওই বাবা আসো, চলো এবার সব গাবলা ভরে নিচ্ছি, রেডি হয়ে গেছি, চলো যাই দি।
চলো চলো। হুম
বাবা কোনখানে দিয়ে ফেলবো? এই দোড়া সাপ, ওই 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 যা
কই
মাঝখান দিয়ে একটা রাস্তা করো, দুই সাইড দিয়ে ফেলে দাও,
বুঝলে?
কোন দিয়ে
কোন ভাবে ফেলবো দেখো।
এই সাইডে তুই যাই,
কানাতে ফেলে দেওয়া।
দাদা ফেলো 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 ফেলো।
নাও
হ্যাঁ
দাও।
ফেলো না বাবা,
আর তুমি এইখানে ফেলো।
দাও বাবা ফেলো।
ফেলতেছি তো,
হ্যাঁ পাতাটা উঠলি হয় এখন মামা করে কি। হ্যাঁ
হ্যাঁ।
কাকা দেখেছো ধান ফেলেছ?
ও এই তো ফেলছি।
দেখো যেন শুধু ছড়া দেওয়ার জন্য দলা না হয় যে, বুঝলে?
ওইরকম দেখা জায়গায়
ঝাঁকা জায়গায় ফেলবা,
হ্যাঁ
দেখা জায়গায় ফেলো এরকম।
ঝাঁকা জায়গা ফেলবা, তাহলে আর ওই এক জায়গা পড়বে না, বুঝলে?
হ্যাঁ, জীবনে আমি প্রথমবার ধান ধান ফেলছি বুঝলে কা।
হ্যাঁ কি কথা, ধান এক জায়গা ফেললি না তখন ওই এক জায়গায় দলা হয়ে উঠবে, হ্যাঁ জমা রেডি যাবে, কিছু মরে যায় কিছু হয়, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, জমাট বেঁধে যাবে। হ্যাঁ তুমি দেখো ঠিক আছে তো?
চারিদিকে ছড়াই ফেলি, চারিদিকে সমান। হ্যাঁ ঠিক আছে, ফেলো না, কার হাতে কিরম উঠবে ধান বলা তো যায় না, চাদরটা উঠলি হয়।
পারবো না। হ্যাঁ, এই নদীতে মাছ কাঁকড়াও ধরতে যাচ্ছে হবে, ফাঁকে ফাঁকে চাষের কাজগুলো তো করতে হবে না।
হ্যাঁ জমির যতক্ষণ বাড়ি রয়েছে করতে হবে না, বাড়ির জমি কি ফেলে রাখলে তো হবে না।
সে তো অবশ্যই না।
বাবা তোমার হয়েছে?
আমার ছোট গামলা বলে আমার তাড়াতাড়ি হয়ে গেছে।
এই তো আমারটাও ছোট, আমারটাও তাড়াতাড়ি গেছে। বাবা বড় না, তাই জন্য বাবার বড় গামলা, গামলাও বড় না।
হ্যাঁ, গামলাও বড়।
বাবা তোমার ফেলা হলে উঠবো।
এই জায়গা আস্তে আস্তে সবুজ হয়ে উঠবে না গা,
হুম, এই দুদিন যাচ্ছি তা দেখে সব দাঁড়ায় যাবে এরকম, অঙ্কুর বেড়ে যাবে।
অঙ্কুর বেরোয় যাবে না, পাতা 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 বেরোবে।
বাবা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, কমপ্লিট। কমপ্লিট
বন্ধুরা আমাদের কিন্তু ধান ফেলা পুরো কমপ্লিট। আর এই পাতা যে বড় হতে বা কতদিন লাগবে তাও?
পনেরো দিন।
পনেরো
হুম,
পনেরো দিন, মানে পনেরো দিন কত অনেকটা বড় বড়
হ্যাঁ, এক এক বিঘ হয়ে যাবে পনেরো
এক বিঘে
এক বিঘা হয়ে যাবে ধান, মানে তুলে রোয়ার সময় তাও কতদিন?
আর আঠারো উনিশ দিনের মধ্যে লাগাতে হবে।
আঠারো উনিশ দিন কুড়ি দিন ধরো, এই
কুড়ি দিন
ওই কুড়ি দিন ধরো, কুড়ি দিনের ভিতরে পাতাও হয়ে যাবে, তার ভিতরে জমিও রোয়া শুরু হয়ে যাবে, তাই না?
রোয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, কুড়ি দিন
চাষ টাস সব কমপ্লিট।
হ্যাঁ, এই তো সবে পাতা হবে, এরপরে হবে ধান রোয়া, জমি চাষ দেওয়া।
কমপ্লিট
সে মানে ধানে মানে জমির যে কাজ, এ কাজ যে করেছে,
জমি চাষ দেওয়া হিসাব। হ্যাঁ
Chaser kaj শেষ হয় না।
না না যে কাজ করেছে সেই বোঝে যে এই জমি চাষবাস যে কি জিনিস।
একদম
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আর এরপরে কিন্তু ধান তুলে লাগানো ফাগানো সব সমস্ত কিছুই দেখতে পাবা, তাই তো?
হ্যাঁ।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।